হাফেজ যারা হয় তারা পরে আল্লাহর কালাম পড়ে ঠিক না এবং কোরআনের গঠন শৈলী কেউ যদি অ্যানালাইসিস করে অবাক হয়ে যাবে এত সুন্দর মিল আমি তো আরবি পড়ি বোঝার চেষ্টা করি কেউ যদি সুরার নাচটা পড়ে নিশ্চয়ই মনে মনে একটু আমরা যদি পড়ি হ্যাঁ কুলাউজির নাচ মা আলিকির নাচ সবগুলোর মধ্যে একটা কি অসাধারণ ছন্দ আল্লাহ দিয়ে রাখছেন এবং এই ছন্দটা এমন যেটা ব্রেইনটাকে তরঙ্গগুলোকে হচ্ছে কুলডাউন করে আলফা ওয়েভ এন্ড হেল্প করে তার মানে নামাজের টাইম নাই মন চাইছে যে আমি একটু পড়া আমার আলফা ওয়েভে পড়ব কুরআনটা বের করে সূরা ফাতিহাটা একটু পড়ি আর কিছু করা লাগবে না তারপরে হচ্ছে 20 মিনিট পড়ব ব্রেন আলফা ওয়েভে ইনশাআল্লাহ 20 মিনিট অটোমেটিক কাজ করবে অনেকে মনে করে কুরআন পড়তেছি টাইম লস হবে মূর্খ ব্রেনে আলফা ওয়েভ থাকলে যাই করব 20 মিনিট এ তো দেড় দুই ঘন্টা কেউ পারবে আমার সাথে কেউ পারবে প্রশ্নই আসে না কোরআন যখন পড়ে কেউ দেখা যাচ্ছে ক্লাসের পড়া হয় না সাধারণত হাফেজই সাধারণত এখন আল্লাহর ট্রেন চেঞ্জ হয়েছে দেখা যায় যেই ছেলে মেয়ের কোনো বুদ্ধিসুদ্ধি নাই আল্লাহ রাস্তায় দিয়ে দেবো আল্লাহ রাস্তায় দিল কিন্তু দেখা যাচ্ছে সেও হাফেজ হয়ে আসছে ঠিক না তা আল্লাহ তো বলছে যে আমি তো তোমাকে হেল্প করবোই এবং আল্লাহ যে প্যাটার্ন দিয়েছে সেইখানে কোরআন পড়ার পরে আলফা তৈরি হয় দ্রুত পড়া দেখা যাচ্ছে শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টার রিজার্ভের প্রক্রিয়াটা গতিশীল হয় তার মানে আমরা তিনটা জিনিস অলরেডি শিখছি শেয়ার করেছি তিনটা জিনিস নাম্বার ওয়ান আর্লি মর্নিং যদি পড়ি ব্রেনে কোন এক আলফা যখন নামাজ পড়লাম তারপরে কোনো এক যখন কোরআন পড়লাম তারপরে কোনো এক আলফা তিনটা বুদ্ধি পেয়েছে আচ্ছা এখন একটা প্রশ্ন আসে

ওয়াইন খাইনি তখন যে ওয়াইন অফার করতেছে সে বলতেছে যে তোমাদের যে কি ধর্ম রে বাবা গির্জায় গেলে আমরা ওয়াইন খাই না তোমরা আবার মসজিদ না মানে হচ্ছে বাড়ি না একটু ফ্লাইটের মধ্যে একটু রিল্যাক্স করবা তবু ওয়াইন খাবা না ব্যাপারটা তখন পাশে বসা যে মুসলমান সে বলতেছে যে এই গাড়ি মানে ফ্লাইটে তো যে এটার যে চালক তিনি কিন্তু খ্রিস্টান বলছে খ্রিস্টান ইউরোপের বাবা তা বলতে চাচ্ছ ওনাকে যদি এখন মদ খাওয়ানো হয় তুমি কি জানার পরে এই ফ্লাইটে যাবা কেন আমি কেন যাবো কেন যাবানো বলছে উনি এখন ডিউটিতে আছে ডিউটিতে কেন হচ্ছে মদ খাবে তখন মুসলমান বলতেছে যে আমাদের মুসলমানের গোটাল জীবনটাই হচ্ছে অন ডিউটি অন ডিউটি পড়া বিয়া সাদি কথা বলা কথা শোনা যা কিছু আছে অন ডিউটি বিলিপি এটাই সবচেয়ে সত্যি কথা অনেকে আমরা মনে করি কি মসজিদের মধ্যে যাবো এই সময় আল্লাহ আল্লাহ করবো আল্লাহ আল্লাহ তো অবশ্যই করবো কিন্তু আল্লাহ প্র্যাকটিক্যাল জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করেন সবচাইতে বেশি পছন্দ করেন প্র্যাকটিক্যাল এবং আল্লাহর কাছে যখন আমরা দোয়া করি রাব্বানা আতিনা ফিদ দুনিয়া দুনিয়া লাগবে আখেরাত হ্যাঁ তবে দুনিয়া পাইতে গিয়ে যাতে আখেরাত ধ্বংস না করি এটা খুব গুরুত্বপূর্ণ নিশ্চয়ই বাদশা সোলাইমানের ঘটনা আমরা জানি বাদশা সোলাইমান ওনাকে একবার এসে বলতেছে যে তুমি কি দুনিয়া চাও না আখেরাত চাও তুমি খুব বুদ্ধিমান আল্লাহ নবী সম্ভবত আমার এটা বলতে আবার বাদশা সোলাইমান হ্যাঁ তাও দাউদামের সম্ভবত সন্তান আমি যতদূর আমার মাথায় আসে তা বলতেছে বুদ্ধি করে চিন্তা করে যেন আমি আখেরাত চাই তা বলো তুমি আখেরাত চাও দুনিয়া তোমার খুশি হয়ে দিয়ে দেবে তার মানে কেউ যদি আখেরাতে চিন্তা করে অনেকে চিন্তা করে আখেরাতে চিন্তা করলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে কমপ্লিটলি মিস্টেক এবং এটার কারণটা কি সেটা বলি অস্ট্রেলিয়ার একজন ডক্টর নামটা এখন মাথায় নেই আমরা কয়েকদিন আগে আমি ওনার আর্টিকেলটা পড়লাম অ্যাবসোলুটলি দুই সপ্তাহ আগে মুসলমান ডক্টর উনি গাজায় গেছে প্যালেস্টাইনের হচ্ছে যে ইয়া করছে ওটাকে কি বলে অপারেশন করছে তা ইসরায়েল যে ভয়ঙ্কর ধ্বংসলীলা চালাইছে অজ্ঞান করার যে জিনিসপত্র সেটাও নাই অজ্ঞান করার জিনিসপত্র নাই উনি জানে যে অজ্ঞান করার মাঝখানে হচ্ছে জিনিস শেষ হয়ে যাবে অপারেশনের মাঝখানে ঘুম থেকে উঠছে উঠে কোরআন তেলাত শুরু করছে তারপরে অপারেশন উনি বন্ধ রাখছে তা যিনি রুগী বলতেছেন আপনি অপারেশন করেন বলছে ইশারা করছে কোরআন তেলাত করছে ইশারা করছে বলছে তুমি কষ্ট পাচ্ছ না উনি কোরআন তেলাত করছেন তখন ওই অপারেশনের পাশে যে আরেকজন আছে বলছে না উনি কষ্ট পাচ্ছেন না তা এই ঘটনাটা যখন শুনলাম তখন মনে হলো আল্লাহ বলছে যে কোরআন হচ্ছে শেফা আমরা তো বিশ্বাস করি সত্যি টঙ্গর মগর বিশ্বাস মোসর বিশ্বাস নাই হবে হবে কিনা এবং সত্যিকার অর্থে মানে অজ্ঞান করার যে জিনিসপত্র একটা নাই কিন্তু আল্লাহর রহমতে সে কোরআন তলাপ করছে কষ্ট পাচ্ছে না ওই ঘটনাটা জানিত আলী রাজ আল্লাহ তালুর যে পায়ের মধ্যে তিন লাখ ছিল আমাদের সময় বের করতে বলছে আল্লাহ দেখাই দিচ্ছে এখন কেউ যদি প্যালেস্টাইনের ঘটনাগুলো একটু অ্যানালাইসিস করে দেখবে আল্লাহ যে আছে এবং কেউ যদি আল্লাহকে ওইভাবে মন থেকে চায় অবশ্যই অবশ্যই পাবে আচ্ছা যে জায়গায় আমি শেষ করবো এখন